যেহেতু একটা ইয়ার্ড হলে সেখানে শ্রমিক আসবে, সেই শ্রমিকের ওয়েলফেয়ার দেখা এবং সেই শ্রমিক যাতে প্রপারলি কাজ করতে পারে, এটাই শ্রম মন্ত্রণালয়ের কাজ। কিন্তু ধরুন এই আমি এতক্ষণ শুনলাম ওনাদের কাছ থেকে, একটা জন্য একটা শিপইয়ার্ড থেকে শুনলাম, মোটামুটি আমার মনে হয় এটাই বড় সমস্যা। আমি যখন আইএমওতে প্রথমবার গেলাম তখন এইটা নিয়ে প্রশ্ন উঠেছিল। সে প্রশ্ন শেষ হওয়ার সাথে সাথে আমি কিন্তু একটা আমার আমার তরফ থেকে একটা আন্তঃমন্ত্রণালয়ের একটা কমিটি করেছিলাম এই দেখার জন্য যে কি কি সমস্যা আছে, সেটা একটা বই আকারে আমি সব মন্ত্রণালয়কে দিয়ে দিয়েছি। এটা মেইন কাজ হচ্ছে শিল্প এবং বাণিজ্য দুইটা একত্রে। তো আমি এখন ফিরে গিয়ে আমি তাদের সাথে হয়তো বসার চেষ্টা করবো, আবার তাদেরকে ডেকে যে what are the problem, কি প্রবলেম আমি দেখেছি। এবং অ্যাকচুয়ালি আমি এইমাত্র জিজ্ঞেস করলাম যে মাত্র ষোলোটা এ পর্যন্ত গ্রিন সার্টিফিকেট নিয়েছে, বাকিগুলো এখন পর্যন্ত নেয়নি। জুন মাস পার হয়ে গেছে, জুলাই চলছে, এবং আগামী আইএমও নভেম্বরে যখন হবে তখন এই প্রশ্নটা উঠবে যে বাকি শিপ শিপ ব্রেকিং ইয়ার্ডগুলোর কি হবে। তো সেটা এখন পর্যন্ত আমি যা ঠিক জানি না। এটা নিয়ে হয়তো আইএমওর সাথে আমাদের একটা নেগোসিয়েশন করতে হবে ফর এক্সটেনশন। এখন এই এক্সটেনশনের মধ্যে কতজন করতে পারবে, তাদের আর্থিক অবস্থা কিরকম, তারা আদৌ পারবে কিনা, এটা আমি আশা করি আশা করি যে আমি চলে যাওয়ার পর শিল্প মন্ত্রণালয় থেকে তো রিকোয়েস্ট করে একটা ডেলিগেশন পাঠাবো যারা তারা যাতে এই বিষয়টি অ্যাড্রেস করতে পারে। এই ইন্ডাস্ট্রি এই মুহূর্তে আমি এই বিষয়টি অ্যাড্রেস করতে পারছি না, যেহেতু প্রপারলি যেহেতু আমি এই ওই মন্ত্রণালয়ের সাথে জড়িত না। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ হিসাবে যে আমাদের ship building yard, ship breaking yard এটা যেভাবে চলে আসছে সেখান থেকে অনেক আমরা আগে চলে আসছি এবং ওয়ার্ল্ড ক্লাসের যাওয়ার মতো অবস্থা আমাদের আছে। এখন দেখতে হবে যে কয়টা, এই যে আপনি যে বললেন আরো একশো কতগুলো আছে ইয়ার্ড, সেগুলো ছোট ছোট হতে পারে, কিছু বড় হতে পারে, কিছু মাঝারি হতে পারে, এর মধ্যে কতগুলো অ্যাকচুয়ালি আন্তর্জাতিক অঙ্গনে টিকে থাকার মতো অবস্থা আছে সেটা তাদের নিজস্ব ব্যাপার দেখতে হবে। অর্থায়নের ব্যাপারটা এগেইন একটা অ্যাসোসিয়েশন আছে, আমি মনে করি সেই অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই বিষয়টি উঠালে ভালো হয়। আর যদি আমার কোনো সাপোর্ট দরকার হয় আমি ইনশাআল্লাহ সেটা শিপিং মন্ত্রণালয় থেকে এবং শ্রম মন্ত্রণালয় থেকে আমরা সেটা সাপোর্ট করব। আর যেটা আপনি বললেন যে ওয়ার্ল্ডে এখন আমরা নাম্বার ওয়ান, ইয়েস ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হয়েছে কিন্তু শুধু গ্রিন গ্রিনগুলো নিয়ে নয়, সবগুলো মিলিয়ে। সেইখানে আমাদের যদি নাম্বার কিছু কমতে পারে, কিন্তু যদি স্ট্যান্ডার্ড একটা আমরা জায়গায় থাকি তাহলে আমার মনে হয় যে আমরা still we can retain number one position. এর মধ্যে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না যে কেন আমরা রিটেইন করতে পারবো। আর একটা জিনিস আছে যেটা বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ আমি মনে করি, ওটা হচ্ছে ম্যান পাওয়ার। মানে অনেক দেশে এই রেশিওতে ম্যান পাওয়ার নেই, তো সেই সেই ম্যান পাওয়ার এবং কর্মক্ষম ম্যান পাওয়ার, মানে যারা বিলো চল্লিশের মতো যারা কর্মক্ষম, যাদের স্ট্রেংথে যারা কাজ করতে পারবে। তো আমাদের ম্যান পাওয়ার আছে, কাজেই আমাদের ম্যান পাওয়ার বা দক্ষ শ্রমিক, হাফ দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক পেতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। সেই কারণে আমরা তো এই এই ইন্ডাস্ট্রি, আর ইন্ডাস্ট্রিটাতে আমাদের প্রবেশ কিন্তু অনেক নতুন, বোধহয় এইটি ফাইভ বা এইটি ফোর এইটি সিক্সের দিকে এটা শুরু হয়েছিল। তো আশা করি যে আমাদের অ্যাটেনশন এখানে যাবে, কারণ আমরা চাচ্ছি যে একটা দুটো জিনিস তো আমাদের শিপিং লাইনগুলোকে যেভাবে বাড়াতে হবে, তেমনি একইভাবে আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে এটার উপর ডিপেন্ডেন্ট করে, পার্টিকুলারলি যে স্টিল মিলগুলো, এবং প্রয়োজন আছে কারণ আমাদের কনস্ট্রাকশন যে আকারে আসছে, আমরা আমরা স্টিল মিলের উপর ডিপেন্ডেন্ট অনেক for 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 local construction. এটা একটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা সেক্টর। এই সেক্টরটা এখন পর্যন্ত আমি মনে করি যে সেভাবে আমরা নজর দিতে পারিনি, অন্যান্য সরকারও অত নজর দিতে পারেনি। আগামী আগামীতে এগুলো নিয়ে আলোচনা করা দরকার আছে বলে মনে করি। এন্ড আমি অ্যাটলিস্ট একটা ইনিশিয়েটিভ নেব যে অন্যান্য মন্ত্রণালয়ের সাথে বসার জন্য।
স্যার, এই যে এই এই জায়গাটা স্যার আমরা পিছিয়ে যাচ্ছি।
আমি আমি ওটা শুনেছি, আমি ওটা শুনেছি। এটা নিয়ে আমি বলেছি যে আমার আমি গতকালকেই কিন্তু আমি চেয়ারম্যান এখানে ছিলেন এনবিআর এর, আমরা পোর্টে অনেক কথাবার্তা বলেছি আমাদের পোর্টের অনেক সমস্যা নিয়ে। তো আমি যদি এটা জানতাম তাহলে আমি এনবিআর চেয়ারম্যানকে বলতাম যে আপনি ওনাদের অ্যাসোসিয়েশনের সাথে একটু বসেন। আমি আশা করি আমরা এই মাস বা আগামী মাসে এনবিআর একটা বড় ধরনের আমাদের সাথে একটা মিটিং হবে, সেখানে আমি বলেছি যে শিপের ওনার অ্যাসোসিয়েশন থেকে কাউকে হয়তো আমি দাওয়াত করে নিয়ে যেতে পারি, as a guardian of shipping ministry হিসাবে, গার্ডিয়ান হিসাবে নিয়ে যেতে পারি। তারা ওখানে উত্থাপন করুক এবং সেখানে সম্ভব হলে আমি যতটুকু সাপোর্ট দেওয়ার দেবো। কারণ আমরা চাচ্ছি, আমরা শিপিং মিনিস্ট্রি থেকে চাচ্ছি যে আমাদের এই কলবরটা আরো বাড়ুক, আরো বাড়ুক। আপনারা জানেন বিএসসির ব্যাপারে, আপনারা জানেন বিএসসি প্রফিট করছে, বাট এই প্রফিট মার্জিন আমরা আরো অনেক বাড়াতে পারি যদি আমাদের শিপ থাকে। এর ইতিমধ্যেই আমরা বিএসসি থেকে দুটো নিজের অর্থায়নের শিপ কিনছি, আর এই মাত্র কয়েকদিন আগে চিফ অ্যাডভাইজারের ওখানে যখন এই শিপিং মিনিস্ট্রি নিয়ে কথা উঠছিল, ব্রিফিংটা হচ্ছিল, তখন আমাকে বললেন উনিও চাচ্ছেন যে যাতে এই ব্যবসাটা আরো বাড়ুক, এবং সেই হিসাবে আমি অত্যন্ত আনন্দিত হলাম যে আমাকে সরকার আরো তিনটা জাহাজ কেনার জন্য পয়সা দেবে বিএসসিতে। তো আমরাও চেষ্টা করছি সরকারি সংস্থার যে জাহাজ সেগুলো যাতে বাড়ে, তেমনি বেসরকারি যারা আছে তাদেরকেও তাদের জন্য জাহাজ বাড়ে। তা একই সাথে আমি মনে করি যে এটার সাথে যদি সম্পর্কিত হয় আমাদের শিপ বিল্ডার্সরা, শিপ বিল্ডিং যারা করছে তারা যদি এতে এগিয়ে আসে, যারা জাহাজ তৈরি করবেন, যারা যারা জাহাজ কিনবেন, যদি আমাদের শিপিং ইন্ডাস্ট্রি তো গড়ে ওঠে সেভাবে, তাহলে তো আমাদের অনেক সাশ্রয় হবে। আমাদের শিপিং ইন্ডাস্ট্রি কিন্তু মোটামুটি, শিপিং ইন্ডাস্ট্রি মানে শিপইয়ার্ডগুলো মোটামুটি বেশ ভালোই করছে। আমি এখানে একটা শিপইয়ার্ডে গেলাম, সেখানে শুনলাম যে যদিও সেগুলো কার্গো না, কয়েকটা তৈরি করেছেন টাগ, সেগুলো বিদেশে যাচ্ছে। তো কাজেই একটার সাথে কিন্তু একটা রিলেশন। যদি আমাদের এখানে এরকম বাড়তে থাকে তাহলে আবার একটা সময় আসবে যখন আমরা ওশান গোয়িং জাহাজ তৈরি করতে পারবো। যদিও এখন কয়েকজন বলছে কয়েকটা ট্যাঙ্কার ট্যাঙ্কার তৈরি করেছে, বাট আমরা বাল্ক ক্যারিয়ার হোক, আমাদের এখানে কন্টেনার ক্যারিয়ার বোধহয় খুব একটা নাই, এলএনজি ক্যারিয়ার, তো আমাদেরও প্ল্যান আছে যে সরকারিভাবে দুটো এলএনজি ক্যারিয়ার কেনা যায় কিনা। তো shipping industry overall is inter, একটার সাথে একটা কানেক্টেড। এটা না যে শুধু শুধু শিপিং মিনিস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রি কানেক্টেড, এখানে কমার্স কানেক্টেড, এখানে ফাইন্যান্স কানেক্টেড, এখানে এখানে বলতে গেলে ওয়ার্ক ফোর্স কানেক্টেড। তো এটা একটা বড় ইন্ডাস্ট্রি বাংলাদেশে, এবং বাংলাদেশে এটা অনেক বড় উজ্জ্বল এবং ভবিষ্যৎ বলে আমি মনে করি।
স্যার, এই যে জাহাজ কাটার ক্ষেত্রে একটা বড় ইস্যু হচ্ছে পরিবেশের ছাড়পত্র। স্যার, এই জায়গাটায় আমরা প্রায় শুনি ওনাদের অনেক বেগ পেতে হয়, এটা যদিও এটা কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, গভর্নমেন্ট তো নিশ্চয়ই রুলস রেগুলেশনের আলোকেই ওই জায়গাটা নাই।
এই যে আপনি যে যে যতগুলো প্রশ্ন করলেন এগুলো কিন্তু সবই এক ওয়ান প্যাকেজ। আপনি আলাদা যদি বলেন যে ফাইন্যান্স, আলাদা যদি বলেন পরিবেশ, এটা আলাদা না, একটা ওয়ান প্যাকেজে আমাদের মনে হয় একটা চিন্তা করতে হবে। এটা নিয়ে আমি আমার রেকমেন্ডেশন থাকবে যে একটা আন্তঃমন্ত্রণালয় বড় ধরনের বৈঠক ওনাদের সাথে, যারা শিপ ব্রেকিং এ আছেন, যারা শিপ লাইনারে আছেন, আমাদের পোর্টগুলো, সবাই মিলে আমার মনে হয় একটা নীতিমালা তৈরি করা উচিত। মানে আমি আসে একরকম বললাম, তারপরে যখন পরিবেশ আসলো তখন তার স্ট্রিক্ট কতগুলো রুল আছে সেটা করতে গিয়ে হয়তো অনেকের সমস্যা হচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করা দরকার। আর পরিবেশ তো ডেফিনেটলি এখন প্রায়োরিটি নাম্বার ওয়ান হয়ে গেছে ওয়ার্ল্ডে, তারপরেও পরিবেশের সাথে আমাদের ডেভেলপমেন্টের নিশ্চয়ই দরকার আছে। কাজেই পরিবেশ ডেভেলপমেন্ট, যেগুলো আমরা গ্রিন কনসেপ্টে চলে আসছি, green factory, green port, green yards, তো সেটা আমার মনে হয় যে যেহেতু আমাদের দেশে ইন্ডাস্ট্রি গ্রো করতে হবে, এটা নিয়ে আমরা অচিরেই হয়তো বসবো এই পরিবেশের বিষয়টি নিয়ে।
স্যার, ভেনেজুয়েলা ভেনেজুয়েলায় গত এক বছর ধরে একটা জাহাজ দুর্ঘটনার পরে বাংলাদেশি দুজন নাবিক এখনো ওখানে। এটা বিষয়ে আপনার।
এটা নিয়ে এটা নিয়ে ডিজি শিপিং কাজ করছে, অন্যান্যরা কাজ করছে। আমি যতদূর জানি এটা নিয়ে যথেষ্ট অগ্রগতি হয়েছে। যেহেতু আপনারা জানেন এটা ক্রিমিনাল অফেন্স ছিল, ক্রিমিনাল অফেন্স একটা দেশে যখন হয় তখন তাদেরকে বের করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এটা আপনি আজকে হয়েছে কালকে বের করতে পারবেন এমন না, কারণ সব দেশে, আমার দেশেও যদি এরকম হতো তাহলে হয়তো দেখতেন যে কত প্রসেস। তারপরেও আমি বলবো যে একেবারে নিরাশা হওয়ার কিছু নেই, একটা আশাব্যঞ্জক ব্যাপার আছে। আরও ভেনিজুয়েলা অনেক দূরের দেশ, এমন বললেই তো চলে যাওয়া যাবে না, গিয়ে তো ওখানে কাউন্সেলিং করা যাবে না। তো আমি যতটুকু জানি যে আমাদের ডিজি শিপিং অফিস কিন্তু কনস্ট্যান্টলি তাদের সাথে কাজ করছে।
Sir, sir, if I'm not doing a mistake, sir, you can add up.
আমার জানা ছিল না।
Uh, last night, if I'm not, if my information is not correct.
Captain captain Mahbub, captain Mahbub
Yes, if I'm not in mistake, last night he has been released.
আচ্ছা যাই হোক, এটা এটা আমি এখন কনফার্ম না হয়ে বলবো না, শোনা যাচ্ছে কিন্তু কনফার্ম না হয়ে এখন বলতে পারছি না।
স্যার, আপনি স্যার বিভিন্ন মানে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, যদি ইন শর্টে বলতেন যে এই খাতটা এটা।
আপনি কিন্তু পদক্ষেপের কথাগুলো বলেছেন, একটা হচ্ছে এনভায়রনমেন্টাল বিষয় আছে, একটা হচ্ছে ফাইন্যান্সের বিষয় আছে, আরেকটা হচ্ছে আপনার এই, আমি তো মনে করি আরেকটি বিষয় যেটা আমাদের ডেফিনেটলি আছে সেটা হচ্ছে স্পেস। আমরা এই অতটুকু স্পেসের ভিতরে একশো তেরো একশো চোদ্দোটা যখন আপনি এই ধরনের ইয়ার্ড হয় তখন এটা খুবই মানে একটা বিপদসংকুল হয়ে যায়। এখন আমাদেরকে দেখতে হবে যে আর কোনো জায়গায় এটাকে আমরা শিফট করতে পারি কিনা, শুধুমাত্র চিটাগং ছাড়া বাইরে অন্য কোথাও করা যায় কিনা, তো সম্ভব কিনা সেটা দেখতে হবে। হয়তো ছোট বড় একটা ক্লাসিফিকেশন যদি আসে যে মাঝারি সাইজের বা বড় শিপ, বড় জাহাজ যেখানে আসতে পারবে না সেখানে হয়তো একটু ছোট শিপ আসতে পারে। কিন্তু এই যে কোর্সটা, এই কোর্সটার কিন্তু প্রয়োজন আছে। আপনারা জানেন যে অতি শীঘ্রই বে টার্মিনালের বিষয় নিয়ে শুরু হবে এবং এটা হবে একদম আপনার লাস্টে যে লালদিয়া আছে, কোথায় ক্যাপ্টেন, হ্যাঁ হ্যাঁ না হালি শহর কত কাছে, হালি শহর আর ভাটিয়ারি দূর কতটুকু?
না, হালিশহর স্যার, হালিশহর।
আপনি যখন একটা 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 টার্মিনালগুলো যখন হয় তখন বিস্তৃত অনেক বেশি হয়। আপনি এখন চিটাগং পোর্টের যে যে পরিধি ছিল সেই পরিধি এখন কত বড় হয়েছে, হ্যাঁ তো সো এখানে হয়তো একশো একশো দেড়শো ইয়ার্ড হয়তো সম্ভব নাও হতে পারে। তাই আমাদেরকে অল্টারনেটিভ জায়গা খুঁজতে হবে যেখান থেকে অল this facilities, অনেক কিছু আছে করার। যদি আমরা এটাকে ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে তুলতে চাই তাহলে এখানে অনেক কাজ আছে যেটা হয়তো হয়নি অথবা we were ignorant, খুব বেশি আমরা এদিকে নজর দেইনি। আশা করি যে নজর দেওয়ার বিষয়টি আছে।
স্যার, ওই যে ফ্ল্যাগ ভেসেল প্রোটেকশন অ্যাক্ট নিয়ে কিছু কি বলার ছিল আপনার?
অ্যাক্ট নিয়ে এটা অতীতেও আমার সাথে কথা বলেছিল আমাদের অ্যাসোসিয়েশন থেকে, সেটা নিয়ে আমরা আমি কিছুটা নড়াচড়া করেছিলাম। কিন্তু এখন আমার মনে হয় যে আমরা এখন যেহেতু তখন প্রথম দিকে ছিল, এখন যেহেতু আমরা কয়লা আনছি, কনস্ট্যান্টলি আনছি, আমাদের দুটো পোর্ট তো ব্যবহার হচ্ছে, একটা মাথার বাড়িতে কয়লা আসতেছে, যদিও একটা পোর্ট ডিক্লেয়ার হয়নি, বাট কয়লা আসছে ওখানে, ওদের জন্য একটা টার্মিনাল করা হয়েছে। কয়লা আসছে আপনার পায়রা বন্দরে আলটিমেটলি, তারপরে কয়লা আসছে এই কোথায় গেল রামপাল। সো আমাদের এইগুলো চালু রাখতে হলে তো কয়লা আনতে হবে, এবং কয়লা আনতে হলে বিদেশ থেকে ইম্পোর্ট করে আনতে হবে। এখন শুধু কয়লা নয়, অন্যান্য বিষয়ে যেটা আমাদের আইনে বলা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাই না? Twenty five percent flag use করতে হবে, তো পঁচিশ পার্সেন্ট দিতে হবে নাকি
ফিফটি ফিফটি বলা আছে।
Fifty sir.
Fifty? তো ফিফটি ফিফটি মানে এটা তো ভালো। এটা আমার মনে হয় যে সমস্ত মন্ত্রণালয়গুলোতে এটা মনে হয় ইমপ্লিমেন্ট করা উচিত, যারা যারা ইম্পোর্ট করছে। যদিও বাল্ক আমাদের বেশিরভাগই তো বাল্ক ক্যারিয়ার, আমরা আনছিও কিন্তু এগুলো বাল্কে, হ্যাঁ, কন্টেনার ক্যারিয়ার আমাদের খুব কম। তো সেই জায়গাতে আমি মনে করি যে আছে অনেকগুলো পয়েন্ট, আমি জানি না সবগুলোর কি উত্তর আমাকে দেওয়া সম্ভব কিনা, তবু তবু আমি চেষ্টা করবো।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে আপনি শ্রম মন্ত্রণালয়টা আপনার অধীনে আছে,
তো বলবো যে এই মুহূর্তে কি নির্দেশনা থাকবে আমি এখান থেকে বলতে পারবো না। একটাই বলবো, যারা গ্রিন ইয়ার্ড হতে হতে পারবেন না, আনফর্চুনেটলি তাদেরকে এই ব্যবসা থেকে গুটিয়ে নিয়ে যেতে হবে। কাজেই যদিও জুন মাস চলে গেছে, তবুও হয়তো আমরা আইএমও থেকে একটা এক্সটেনশন নিতে পারি, বা সেটাও তিন থেকে ছয় মাসের বেশি হবে না। কাজে ওনাদেরকে চিন্তা করতে হবে যে how fast. আমাকে এখান থেকে বলা হলো, যদিও আমি অ্যাসোসিয়েশনে আসিনি, এখান থেকে বলা হলো যে আরো কিছু তারা অলমোস্ট ইন কমপ্লায়েন্সে আছে এবং সেখান থেকে গ্রিন হওয়ার চেষ্টা হচ্ছে। তো আমি মনে করি গ্রিন ফ্যাক্টরি হলে এই দুর্ঘটনাগুলো একটু যেমন কমবে, আর দুর্ঘটনা যেটাই হোক না কেন শ্রমিকের ব্যবসায় আমাদের শ্রমিক মন্ত্রণালয় বা লেবার মিনিস্ট্রি থেকে যথেষ্ট কিছু অনুদান ইত্যাদি আমরা দিতে পারি এবং লুক আফটার করতে পারি। সেই হিসাবে তার চিকিৎসা প্রয়োজন হয়, প্রোভাইডেড যে এই সব ফ্যাক্টরিগুলো ডেফিনেটলি তারা যদি রেজিস্ট্রেশন করে ফেলে থাকে, যারা আছে তার তো রেজিস্ট্রেশন আছে, যারা নতুন আছে আমাকে একটা সার্ভে করতে হবে যে how many.